ঝড়খালি, সুন্দরবনের এই ঝড়খালির বুকেই লুকিয়ে রয়েছে এমন এক অফবিট জায়গা, যেখানে মানুষ কম, ঘিরে রেখেছে অদ্ভুতুড়ে জঙ্গলের ছায়া।
চেনটা খুললেই চোখের সামনে সুন্দরবন।
যতদূর চোখ যায় ছড়িয়ে রয়েছে ঘন জঙ্গল আর শুধুই জল। আর সেই জঙ্গলেই সারাদিন হারাতে চলেছি এই ভিডিওতে তোমাদেরকে সঙ্গে নিয়ে।
হাঁটতে হাঁটতে আমরা জঙ্গলের মধ্যে বসে পড়েছি, এখনো অনেকটা যেতে হবে।
জঙ্গলের মাঝে করেছিলাম ক্যাম্পিং, ধরেছিলাম মাছ, রান্না করেছিলাম ম্যাগি।
আমাদের ম্যাগি হয়ে গেছে প্রায়, আর স্মেলটা বেশ সুন্দর আসছে।
চলুন তাহলে আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু থেকে শুরু করি। আপনাদেরকে ঘুরিয়ে আনি সুন্দরবনের ঝড়খালীর নতুন একটি জায়গা থেকে।
ঘড়িতে এখন বাজে 11টা, আর আমরা সবেমাত্র রয়েছি ক্যানিং মাতলা নদীর মাতলা ব্রিজের কাছে।
আজ আমাদের এই যাত্রা শুরু হলো ক্যানিং মাতলা ব্রিজ থেকে, যাব ঝড়খালি, যার দূরত্ব প্রায় 40 কিলোমিটার।
আপনি ক্যানিং ব্রিজ ক্রস করার পর আপনাকে এই রাস্তা ধরে আসতে হবে এবং এখানে একটা মাইলস্টোন রয়েছে, যেখানে কিন্তু গদখালি রয়েছে 24 কিলোমিটার, বাসন্তী 14 কিলোমিটার, সোনাখালি 12 কিলোমিটার আর ঝড়খালি 40 কিলোমিটার। আমরা এখন ঝড়খালি যেতে চলেছি।
সুন্দরবনের এই জনজীবনকে সঙ্গী করে এগোতে আরম্ভ করলাম সুন্দরবনের গহীনে।
সামনে রয়েছে বাসন্তী ব্রিজ, ব্রিজের উপর থেকে বাসন্তী পুরো এরিয়াটা দেখা যায়। এটা হচ্ছে বাসন্তী ব্রিজ। আমরা এই রাস্তা ধরে এলাম এবং এখানে আসলে অনেক মাছ ধরা নৌকো থেকে ট্রলার কিংবা সুন্দরবনে ঘুরতে যাওয়া লঞ্চগুলো, সেগুলো কিন্তু এখানে দেখতে পাবে। এখান থেকেই মূলত বেশিরভাগ লঞ্চগুলো ছাড়ে। এই একটা যাচ্ছে এবং এই যে নদীপথে ঠিক ওইখান থেকে আসলে পরে সুন্দরবনে বেশিরভাগ ট্যুরগুলো শুরু হয়।
বাসন্তী থেকে তখনও ঝড়খালির দূরত্ব প্রায় 26 কিলোমিটার। বাসন্তী ব্রিজ পার করলেই চোখে পড়ে বাসন্তী চার্চ, যা এখানকার মানুষের ভালোবাসার জায়গা।
রাস্তা ভালো, সঙ্গে ওয়েদারও। সুন্দরবনের এই সকল রাস্তা এতটাই সুন্দর যে আপনি মনোমুগ্ধ হয়ে পড়বেন এবং এটাই হচ্ছে মেইন রাস্তা। এখান থেকে আপনাকে যেতে হবে পুরো সুন্দরবনের আপনি যে প্রান্তেই যান না কেন।
আপনি শহুরে মানুষ হলে সুন্দরবন আপনার হৃদয়ের কোণে জায়গা করে নেবে প্রথম দেখাতেই।
সামনেই রয়েছে ঝড়খালি বাজার বা মোড় যেটা বলে। তো আমরা অতটা না গিয়ে বাজারে একটুখানি আগে আসার পর এইখানে একটা রাস্তা গেছে যেটা ইটের রাস্তা, এই রাস্তা ধরেই কিন্তু ভেতরে যেতে হয়।
ঝড়খালির এই ইটের রাস্তা অনেকের কাছে লস্করপুর 1 নামেও পরিচিত।
পুরো রাস্তাটা এমন ইটের তৈরি, আর পাশে নদী রয়েছে। নদীর জল এই মুহূর্তে জোয়ার হয়েছে, পুরো গাছগুলো দেখুন অর্ধেক কিন্তু জলের মধ্যে ডুবে রয়েছে। এবং এই অপূর্ব সুন্দর রাস্তা ধরে সামনে এগোলেই পরে মূল নদীটার সঙ্গে কানেক্ট হয়েছে। জানি না কি মাছ ধরা হয় এই জালে, তবে এরকম প্রচুর জাল এই মুহূর্তে রয়েছে। এবং এই যে নৌকাগুলো দেখছেন, পুরো জোয়ার এই মুহূর্তে, জল কিন্তু উপরে উঠে এসছে, তার সঙ্গে এরকম একের পর এক মাছ ধরা লঞ্চ আপনারা এখানে আসলে দেখতে পাবেন। বেশ সুন্দর একটা জায়গা। আমরা ক্রমশ এই রাস্তা ধরে এগোচ্ছি, পুরো জঙ্গলে ঘেরা, তার মাঝে এই রাস্তা এবং রোদ খুব কম পড়ে, ইটগুলো স্লিপ হয়ে রয়েছে। দুটো গাড়ি নিয়ে এসেছিলাম, একটা গাড়ি সামনে রয়েছে। সুন্দরবনের একটা বিশিষ্ট ফল হচ্ছে এই কেওড়া। এটা কি এই সময় হয়?
এই সময়তে পাওয়া যায় এবং কাকিমা উনি পারছেন, দেখুন কি দারুণ না জল কতটা, উনি ওই জলের মধ্যে নেমেই কেওড়া ফল পারছে। আপনাদেরকে দেখাবো। এখন তো মনে হয় জোয়ার চলছে বোধহয় না? এরকম প্রচুর কেওড়া গাছ এখানে রয়েছে, ডাল টালের সঙ্গেও খাওয়া যায়। দেখুন আপনাদেরকে দেখাই সুন্দরবনের জনজীবন আপনার মন কাড়ার মতো। হ্যাঁ ছুড়ুন। এই দেখুন সুন্দরবনের কেওড়া ফল এবং কাকিমা পুরো একদম কোমর সমানা জল, সেই জলের মধ্যে নেমে কিন্তু এই মুহূর্তে কালেক্ট করছে। এবং এটা ব্যাপার হচ্ছে টক টাইপের, এবং ডাল তারপরে টক রান্না করে খাওয়ায়। বাড়ির জন্য নিচ্ছেন না বিক্রি করবেন? বাড়ির জন্য। দেখুন কি দারুণ, উনি রান্নার প্রসেস বলে দিল। তো আমি কটা ক্যারি করলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। দেখো কি সুন্দর একটা প্লেসে আমরা রয়েছি, আর আমাদের গাড়ি সামনে গেছে। আর এখান থেকে গাড়ি চালিয়ে যাওয়াটা একটু রিস্কলি, হেঁটেই আসবে তোমরা। গাড়িটাকে যতটা পারো, যতটুকু আসে সেইটুকু নিয়ে এসে। এবং জায়গাটা দেখো পুরো জলে চারদিক এই মুহূর্তে ভর্তি। তো এই জায়গাটা মন কাড়ার মতো একটা জায়গা, একদম শান্ত পরিবেশের মাঝে এই জায়গা। এবং এইদিকে যদি দেখাই, একদিকে রয়েছে সুন্দরী গাছ, কেওড়া গাছ, তার সঙ্গে এই জায়গাটা যেখানে নদীর জল একেবারে পাড়ে এসে ঠেকছে। তো আমরা এখন এখানে চলে এসেছি, চলুন একবারে ট্রেনটা খাটিয়ে নিই।
জায়গাটি এতটাই সুন্দর যে সারাদিন থাকার প্রস্তুতি নিয়েই এসেছিলাম এখানে।
প্রায় আমাদের এই ট্রেনটা ওপেনিং করতে 5 মিনিট মতো সময় লাগে, এবং 5 মিনিটের মধ্যে আপনি একটা যে কোনো জায়গায় নিজের ঘর তৈরি করে নিতে পারেন। আমি আপনাদেরকে ভাষায় কল্পনা করাতে পারবো না ঠিক কতটা সুন্দর এই পরিবেশটা। এবং সেখানে আমাদের এই টেন্ট এই মুহূর্তে কিন্তু ওপেন হয়ে গেছে। আমি সুন্দরবনের এমন একটা প্রান্তে রয়েছি যেখান থেকে আজকে সারাদিনটা ক্যাম্পিং করে সময় কাটাতে চলেছি এবং জায়গাটা আপনাদেরকে দেখাবো। এতটাই অপরূপ একটা জায়গা। একদিকে এই যে নদীর জল বইছে যে একেবারে কিন্তু এসে ঠেকে যাচ্ছে আমাদের এই ক্যাম্পের পাশে, এবং তার সঙ্গে সুন্দরী গাছ। জলটা কমুক, ওখানে নিয়ে যাবো। তবে তার আগে আমার টেন্ট এই মুহূর্তে খাটানো হয়ে গেছে। একবার ভেতরটা আপনাদেরকে দেখাই, ভেতরটার স্পেস দেখাই। চেনটা খুললেই চোখের সামনে সুন্দরবন, কি সুন্দর না? একদিকে নদীর জল ক্রমশ আমার টেন্টের কাছে এসে ঠেকছে। এখান থেকে পুরো জায়গাটা যদি দেখাই, যেদিকে চোখ যায় জনবসতিহীন, এবং তার মাঝে এই অপূর্ব সুন্দর জায়গা। টেন্টটা তো আপনাদেরকে দেখালাম। এবার আজকে সারাদিনটা যেহেতু এখানে থাকতে হবে, রান্নাটা সেরে ফেলি। তবে আমরা কিছু রান্না অলরেডি করে নিয়ে এসেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাই। দুপুরের খাবার রয়েছে।
বাড়ি থেকে আসার পথে দুপুরের ভারী খাবারের রান্নাটা বাড়ি থেকেই করে নিয়ে এসেছিলাম।
আজকের আমাদের মেনুতে রয়েছে তেলাপিয়া মাছ, সঙ্গে আলু তরকারি, ডাল আর ভাত, আলু ভাজা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রেখেছি। খেতে যাব, তবে তার আগে এই নদীর জলে হাতটা একটু ভালো করে ধুয়ে নিই। আর এখানে একটা ব্যাপার হচ্ছে জল প্রচুর, কিন্তু আপনি খেতে পারবেন না, এতটা নুন এই জল।
বিভৎস নুন। এখন বেলা বাজে দুপুর 2টো। আমাদের এখানে আস্তে আস্তে অনেকটা সময় লাগলো। দুপুরে খাওয়াটা সেরে নিই, যেহেতু জোয়ার হচ্ছে সেই কারণে এখন নামা যাবে না। ভাটা হলে পরে আমরা কিছুটা যাব। খাওয়াটা সেরে নিই আগে। 5 স্টার হোটেলে বসে আপনি হয়তো খেয়েছেন অনেকবার, কিন্তু এরকম জায়গাতে বসে খাওয়ার যে অনুভূতি সেটা কিন্তু আর 5টা হোটেলের থেকে আলাদা। অপেক্ষা করছি বৃষ্টির, বৃষ্টি হলে হয়তো এই ফিলিংসটা আরেকটু বেটার হবে। এবং অপূর্ব সুন্দর, দেখুন পিছনে সুন্দরী গাছ, তার মাঝে আমরা বসে এই মুহূর্তে সময় কাটাচ্ছি। সুন্দরবনে এসেছি, মাছ ধরবো না সেটা আবার হয় নাকি? তাই আমরা জাল নিয়ে এসেছি।
সুন্দরবনের এই নদীতে মাছ ধরা চলছে প্রস্তুতি। চলুন এই ফাঁকে সামনে এই চরটিকে আরেকটু ভালো করে আপনাদের ঘুরিয়ে আনি।
নদীর পুরোটা পাড় এইভাবে ইটের চাতাল টাইপের করে বাঁধানো হয়েছে এবং যত দূর যাবেন ঠিক এরকম জনশূন্যতা এবং তার সাথে এই প্রকৃতির অপূর্ব সুন্দর মুহূর্তগুলো আপনার চোখের সামনে ভেসে উঠবে। আমরা এগোনোর চেষ্টা করছি সামনের দিকে এবং যতদূর চোখ যায় শুধু দেখুন এই একই জিনিস। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা জাল নিয়ে এসেছিলাম, তো সেই জাল নিয়ে এখন মাছ ধরার জন্য ট্রাই করছি, দেখি কি মাছ ওঠে। এখানে মাটি এতটাই কাছে, তো জাল ফেললে পরে বারবার বেঁধে যাচ্ছে। জালটা ফেললাম, দেখি কি মাছ উঠেছে।
ট্যাংরা না, গুড় জালি, গুড় জালি, গুড় জালি।
পার্শা। আচ্ছা, এই মাছটা হচ্ছে গুড় জালি। দেখি দেখি একটু দেখা। এটা হচ্ছে গুড় জালি মাছ এবং আমি এটা প্রথমবার দেখলাম, বাজারে অনেকবার দেখেছি এবং আমরা আজ নিজেরাই ধরছি এখানে। বেশ বড় কিন্তু মাছটা। এই একটা দেখো চিংড়ি, সুন্দরবনের চিংড়ি। প্রথমবার আমরা যেগুলো বাজারে দেখতাম সেগুলো আমরা নিজের হাতেই ধরছি জাল নিয়ে এসে। আলাদাই অনুভূতি, যেখানে সুন্দরবনে সবাই ইলিশ উৎসবে আসে সেখানে আমরা জাল নিয়ে সুন্দরবনকে ফিল করছি। জল কমার অপেক্ষায় রয়েছি, কমলে আমরা একটু গভীরে যাব। আর এখন পারে পারে এই জালটা নিয়ে মাছ ধরার চেষ্টা করছি। এটা কি মাছ তোমরা জেনে থাকলে কেউ জানিও, আমার তো প্রথমবার দেখলাম। কি অদ্ভুত সব মাছ পাচ্ছি আমরা, অনেকগুলো তো নামও জানি না। আর এখানে দেখো কাঁকড়াটা, দেখো ছোট ছোট কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া বেশ দেখা যায় এখানে আসলে।
1 কেজি ওয়েটের কাঁকড়া।
জাল খেয়াও দিচ্ছি আর এক একবার নতুন নতুন সব মাছ উঠছে, আর তার সঙ্গে কাঁকড়া। এবং এইটা যদি আপনাদেরকে দেখাই, এটা জলের পোকা হবে, চিংড়ি মাছের মতো দেখতে। কত রকম মাছ এখানে রয়েছে দেখো।
চিংড়ি মাছটা আর ওর সঙ্গে মিশে গেছে পুরো।
ও আর চিংড়ি মাছ পুরো এক দেখতে। প্রথমবার আমি এরকম কিছু দেখলাম।
ঠ্যাংটা ভাঙিয়ে দিতে হবে, এই কামড় দেবে ভাই।
কাঁকড়া সবে একটু বড় সাইজ মিলেছে আমাদের জালে। একদিকে সুন্দরবনের বুকে চলছে মাছ ধরা, তার সঙ্গে মাজার ফ্লেভার। জায়গাটা এতটাই স্লিপ, আপনি যখন নামবেন এখান থেকে একটু সাবধানে নামতে হবে, কারণ অনেকটা খাড়াই রয়েছে, তার সঙ্গে প্রচুর স্যাঁতস্যাঁতে রয়েছে জলের কারণে। আস্তে আস্তে নামার চেষ্টা করছি, গভীর জঙ্গলে তোমাদেরকে নিয়ে যাবো। জলটা অনেকটা কমেছে, চলো জঙ্গলের দিকে তোমাদেরকে নিয়ে যাবো। রাস্তাটা দেখো কি দারুণ লাগছে, এতক্ষণ পুরো জলে ঘেরা ছিল পুরো জায়গা, এখন আমরা এখান থেকে যাব। টেন্ট ওখানে রাখা, ওখান থেকে হেঁটে নামলাম সবে। আর এইদিকে যদি দেখাই ঘন জঙ্গল এবং তার সঙ্গে এই সুন্দরী গাছ। একটা লাঠি নিয়েছি এবং যাব সোজা নদীর দিকে তোমাদেরকে নিয়ে। এই জায়গাতে এসে একটা দিন হলেও তোমরা কাটিয়ে যাও। এখন তো একবার চারিদিকটা পুরো জঙ্গলে ঘেরা এবং তার মাঝে আমরা এইভাবে নদীর পথে চলেছি। গাছ বেয়ে ক্রমশ উপরের দিকে উঠছে এই ঝিনুক।
সুন্দরবন এটি এমন একটি বন, প্রতিটা ক্ষণে প্রতিটা মুহূর্তে চোখের সামনে মেলে ধরে তার সৌন্দর্যকে।
পেছনে ঘন জঙ্গল, তার সঙ্গে তোমাদের একটা জিনিস দেখাবো। এখানে একটা পাখির বাসা চোখে পড়লো, জানি না কি পাখির বাসা, বাট ওইখানে দেখুন সমস্ত গাছের পাতাগুলোকে এক জায়গায় করে পাখি ডিম দিয়েছে এবং চারিদিকটা ঘন জঙ্গল। কি অভিজ্ঞতা আমার জীবনে প্রথম। এবং এই সুন্দরী গাছের এই ঘন জঙ্গল ঠেলে আমরা নদীর পথে এগোচ্ছি, সামনেই রয়েছে নদীটা। এটা হচ্ছে সুন্দরী গাছের ফল, অনেকটা ওই লাভের আকৃতি, এবং এইভাবেই কিন্তু এই সিজনে প্রচুর পরিমাণে ফল আপনারা দেখতে পাবেন। নদীর খুব কাছে চলে এসেছি। আপনি দীঘা কিংবা পুরী যাওয়ার স্বপ্ন দেখছেন, একবার সুন্দরবন এসে দেখুন আসলে সুন্দরবন কতটা সুন্দর আপনার মন কাড়ার জন্য। ফাইনালি আমরা এই গভীর জঙ্গলকে পেছনে ফেলে চলে এসেছি অপূর্ব একটা সুন্দর জায়গাতে। আমরা লোভ না সামলাতে পেরে মাছ ধরছি এখন জালটাকে বড় করে। নদীর দিগন্ত দেখা যাচ্ছে না, এতটাই বড়, এবং একটুখানি ভালো করে দেখলে ঠিক ওই দূরে পাড় দেখা যাচ্ছে। এবং আমি এই মুহূর্তে শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি, যেখানে নদী আর পাড় একসাথে মিশেছে, এবং আমাদের জাল ওখানে পাতা, আর আমার ওই যে বড় কুমির যাচ্ছে, এই একটা কুমির বসে আছে। অনেকটা জল কমে গেছে, আমরা ওই গভীর জঙ্গল থেকে হেঁটে হেঁটে এলাম, জল কমে গেছে। এখন অপেক্ষা করছি এই জলটা আরও কমছে, এবং জালটাকে শেষমেশ এইভাবে পেতে রেখেছি, দেখি এই জল কমার সাথে সাথে কিছু ওঠে নাকি। তো জায়গাটা এতক্ষণ জল ছিল, জলমগ্ন এই জায়গাটা এখন আর জল নেই। শুধু কাদা আর কাদা। যে মাছ ধরেছিলাম তাই প্যাকেটের মধ্যে। এবার ফিরছি আমাদের ক্যাম্পে। ঠিক এতটা মাটির নিচে ঢুকে যাচ্ছে পা।
বাহ, কতটা নিচে ঢুকে যাচ্ছে একবার দেখুন, এতটাই কাদা এখানে। কষ্ট কেমন হচ্ছে দেখো একবার। জল থাকতে আসাটা ঠিক আছে, বাট জল কমে যাওয়ার পর হাঁটাটা খুব কষ্টের, কারণ বরফে হাঁটার মতো অনেকটা। নদীর পাড় থেকে আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করলাম। আমার দম ঘন হয়ে গেছে, এতটাই কাদা এখানে। আর সেই কাদা পার হয়ে আপনি যেতে যেতে আপনার কষ্ট হয়ে যাবে অনেকটা, অনেক বরফে হাঁটার মতো। হাঁটতে হাঁটতে আমরা জঙ্গলের মধ্যে বসে পড়েছি, এখনও অনেকটা যেতে হবে। আর আমি সুন্দরী গাছের উপরে উঠেছি, এখানে একটা পাখির বাসা আছে। ভেবেছিলাম হয়তো পাখি থাকবে, তাই দেখাবো। পাখিটা অনেকদিন আগেই চলে গেছে। বেকার গাছে উঠলাম। পাহাড়ের থেকেও ভয়ানক কষ্ট এটা। জায়গাটা সমতল হতে পারে, কিন্তু এতটাই কাদা মনে হচ্ছে আপনি বরফের মধ্যে দিয়ে হাঁটছেন, বেশিক্ষণ হাঁটতে পারবেন না। এই রাস্তা ধরে গিয়েছিলাম, আবার এলাম। আপনাদের দেখাচ্ছিলাম না, পুরো জায়গাটা জলে ভর্তি ছিল, জলমগ্ন, এখন কোনো জলই নেই। খানিকক্ষণ আগে জল ছিল, আর আমরা সেই জল দিয়ে এই রাস্তা ধরে ভেতরে গেলাম। সারা শরীর কাদায় মেখে গেছে, তার সঙ্গে ওদের অবস্থা দেখো একবার। আর যাবি?
সুন্দরবনের এই গহীন জঙ্গলে লুকিয়ে আছে অনেকই ফুল ও ফলের গাছ, তার মধ্যে চোখে পড়ল নাম না জানা একটা গাছ।
ফলগুলো কি সুন্দর না, আমরা পারলাম। এবং এটা আমি প্রথমবার দেখেছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন এই ফলটা। তবে যাই হোক, একটা ফুলের তরার থেকে কিন্তু কম নয়, বেশ সুন্দর। এবং সুন্দরবনের বুকে এরকম অনেক আজব গাছ আসলে দেখা যায়, ফুল ফল দেখা যায়, তার মধ্যে এটা একটা। আমরা ম্যাগি নিয়ে এসেছিলাম, এখন সেটাকে বাড়ি ফেরার আগে একটু খাওয়া যাক। এরকম একটা পরিবেশে আমরা ম্যাগি তৈরি করছি। ম্যাগি হয়ে এসে প্রায়, আমাদের ম্যাগি হয়ে গেছে প্রায়, এবার খাবো। আর স্মেলটা বেশ সুন্দর আসছে। আর বাড়ি ফিরতে হবে, তাই ট্রেনটাকে খুলছি। শেষ বেলাতে আমরা এখন ম্যাগি রান্না করছি, ফিরবো বাড়িতে। আমাদের ম্যাগি হয়ে গেছে, সবাই মিলে আমরা এখন এই সুন্দরবন জঙ্গলের এক প্রান্তে বসে ম্যাগি খাচ্ছি। মাঝে মাঝে এই পিকনিকগুলো অনেকটা আনন্দ দেয় জীবনে, তেমনই একটা আনন্দের দিন কাটালাম আজকে আমরা এই সুন্দরবনের বুকে। আর সঙ্গে এই ম্যাগি, নিজের হাতে এতক্ষণ এখানে বসে আমরা সবাই ম্যাগি রান্না করলাম। এখন সুন্দরবনের সময় কাটিয়ে ফিরবো বাড়িতে, তবে যাওয়ার পথে ম্যাগি পিকনিক হচ্ছে।
থালা জোটেনি, বাটিতেই মেরে দিয়েছে।
আর এখানে আমাদের ট্রেন ছিল, সারা দিনটা কাটালাম। ট্রেনটাকে এখন আমরা প্যাক করছি, ফিরবো বাড়িতে। টেন্ট আমাদের কমপ্লিট প্যাকেজিং। বেলা অনেক হলো, এবার আমরা বাড়িতে ফিরছি সুন্দরবনকে বিদায় জানিয়ে। পেছনে আমাদের গাড়ি আসছে, সামনে একটা গাড়ি রয়েছে। তো আমরা গাড়ি নিয়ে এসেছিলাম, তোমরা যারা এখানে আসবে অবশ্যই গাড়ি নিয়ে এসো, খুব সুন্দর একটা জায়গা, সারা দিনটা তোমরা কাটিয়ে যেতে পারো।